राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা দর্শন করব নন্দগ্রামে এমন এক রহস্যময় এবং অলৌকিক স্থান, যেখানে স্বয়ং রাধারানীকে আসতে হয়েছিল এক ভক্তের জন্য ক্ষীর নিয়ে, এবং সেই স্থানটি ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ ভূমিও। তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ ভূমি দর্শন করব এবং রাধারানী সেখানে এক ভক্তের জন্য ক্ষীর নিয়ে এসেছিলেন। দুর্লভ সেই স্থান, চলুন দর্শন করি এবং আরো জেনে নেব সমস্ত লীলা কথা সেখানকার। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নন্দগ্রাম থেকে কিছুটা দূরে, অর্থাৎ নন্দগ্রাম এবং জাবট গ্রামের মাঝখানে এই জায়গাটি পড়ে। এর নাম হলো টের কদম। বন্ধুরা, টের মানে হলো ডাকা। কাউকে আওয়াজ দিয়ে ডাকলে তাকে টের বলা হয়, আর কদম মানে কদম বৃক্ষ। বন্ধুরা, দিব্য অলৌকিক এই স্থানে খুব কম মানুষই আসেন। খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্যে সুশোভিত এই স্থান দেখলে মনটা জুড়িয়ে যাবে আপনারও।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে। রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, ওই সোনের বোঝের ভক্তগণে। সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে। রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার, রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু পায়েলের ঝঙ্কার শোনে রে ভক্তগণে।
বন্ধুরা, দিব্য এই যে স্থান দর্শন করছেন, এর পিছনে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী এবং রূপ গোস্বামীজির অনেক লীলা জড়িয়ে আছে। বন্ধুরা, এই স্থানটি ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ লীলার পরম পবিত্র সেই স্থান। শৈশবে ভগবান শ্রীকৃষ্ণ এখানেই গরু চড়াতে আসতেন।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলাও করতেন। পূর্ণিমার রাতে তিনি বাঁশুরি বাজিয়ে গোপীদের ডেকে নিয়ে এই স্থানেই তিনি রাস করতেন। আপনারা দর্শন করছেন রাসমঞ্চ। বন্ধুরা, গোচারণ করতে এসে ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানেই বসে থাকতেন এবং বনে চড়তে চড়তে গোমাতারা যখন অনেক দূরে চলে যেত, বাড়ি ফেরার সময় হলে ভগবান শ্রীকৃষ্ণ এই কদম গাছে উঠে গোমাতাদের নাম ধরে ডাকতেন। তিনি গোমাতাদের শ্যামা, ভুরি, কপিলা ইত্যাদি নাম দিয়েছিলেন। বাঁশুরি বাজিয়ে তিনি গোমাতাদের ডাকতেন, আর সেই বাঁশুরির মধুর ধ্বনি শুনে গোমাতারাও ছুটে ছুটে চলে আসতেন। বন্ধুরা, যেহেতু গোপাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ লীলা শুরু করেছিলেন, তাই এই গোপাষ্টমীর দিনে এখানে কিন্তু লীলার আয়োজন করা হয়, খুব বড় অনুষ্ঠান হয় এখানে। এবার চলুন শুনে নিই রাধারানী কেন এসেছিলেন এখানে ক্ষীর নিয়ে। বন্ধুরা, চৈতন্য মহাপ্রভুর নির্দেশে রূপ গোস্বামীজি এই টের কদম্বে বসে কিন্তু সাধনা করেছিলেন এবং ওনার বড় ভাই সনাতন গোস্বামীজি তিনি কিন্তু পাবন সরোবরের তীরে বসে সাধনা করেছিলেন এবং রূপ গোস্বামীজি গোবিন্দ দেবজির মূর্তি এখানেই প্রকট করিয়েছিলেন। একবার সনাতন গোস্বামীজি তার ছোট ভাই রূপ গোস্বামীজির সাথে দেখা করতে এই টের কদমে পৌঁছান এবং রূপ গোস্বামীজি, সনাতন গোস্বামীজি এবং আরো অন্যান্য ভক্তরা মিলে খুব কীর্তন এবং নাম সংকীর্তন করতে থাকেন। এবং সেই সময় রূপ গোস্বামীজি মনে মনে ভাবছেন যে অনেক দিনের পরে ভাই এসেছে এবং ভক্তরাও কীর্তন করছে, কীর্তনের পরে যদি একটু প্রসাদই দিতে পারতাম, যদি একটু তাদের ক্ষীরের ব্যবস্থা করতে পারতাম, খুব ভালো হতো। কিন্তু ক্ষীর তৈরির কোনো উপকরণ না থাকার জন্য তিনি মনের ইচ্ছা মনেই চেপে যান। সনাতন গোস্বামীজি যখন সন্ধ্যা প্রার্থনায় যান, তখন রাধারানী ব্রজের এক গোপীর রূপ ধরে রূপ গোস্বামীজির কুঁড়ে ঘরের কাছে আসেন এবং বলেন, বাবা, আমি আপনার জন্য এই উপহার নিয়ে এসেছি, দয়া করে এটা গ্রহণ করুন। রূপ গোস্বামীজি তখন ভজন গাইছিলেন, তাই ইশারা করে সেখানে রেখে যেতে বলেন। এবং যখন সনাতন গোস্বামীজি এখানে আসেন, তখন তিনি ওই মেয়েটি যে রেখেছিলেন ওই ক্ষীর উপহার দেন। ক্ষীর মুখে দেওয়ার পরে সনাতন গোস্বামীজির এক দিব্য অলৌকিক অনুভূতি হয়, অমৃতকেও হার মানাবে এই স্বাদ। তাই তিনি ছোট ভাই রূপ গোস্বামীজিকে জিজ্ঞেস করলেন যে এই অমৃতময় সুস্বাদু ক্ষীর কে বানিয়েছে, কোথা থেকে পেলে তুমি এই ক্ষীর? তখন রূপ গোস্বামীজি সমস্ত বিবরণ খুলে বলেন। সাথে সাথেই সনাতন গোস্বামীজি বুঝতে পারেন যে ক্ষীর আনা মেয়েটি নিজেই রাধারানী।
সনাতন গোস্বামীজি খুব কষ্ট পান এবং ছোট ভাই রূপ গোস্বামীজিকে বলেন যে আমাদের এমন কিছু ভাবা উচিত নয় যার জন্য স্বয়ং রাধাকৃষ্ণকে কষ্ট পেতে হবে। তুমি মনে মনে ক্ষীরের ভাবনা করেছিলে, আর দেখো রাধারানী স্বয়ং এসে তোমাকে ক্ষীর দিয়ে গেলেন। আমরা এখানে সেবা করতে এসেছি, ভগবানের সেবা পেতে নয়। বন্ধুরা, তারপর থেকে আজও এখানে ভক্তদের উদ্দেশ্যে ক্ষীর প্রসাদ বিতরণ করা হয়। বন্ধুরা, আপনারা যারা এখনো আসেননি, সুযোগ পেলে অবশ্যই এসে দিব্য এই স্থান দর্শন করে আনন্দ লাভ করবেন। বন্ধুরা, ভিতরে ফটো কিংবা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি করলামও না। আমি বাইরে থেকে দেখাচ্ছি, তাই হয়তো আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরে যদি যান এক অলৌকিক অদ্ভুত অনুভূতি হবে আপনাদের। এখানে না চারিদিকটা লতা দিয়ে ঢাকা এত সুন্দর বাগান রয়েছে, আর বাগানগুলো এত ঘন যে সূর্যের আলো অনেক সময় মাটিতে পৌঁছায় না। বন্ধুরা, দিব্য স্থান দর্শন করে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে ওনারাও দিব্য স্থান দর্শন থেকে বঞ্চিত না হয়ে যান। বন্ধুরা, ভালো থাকুন সকলে। করুণাময়ী রাধারানী কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।